ঢাকাতে রেডি স্টকে আসছে ToyotaCHRGR sports 2020-এর model, red wine colour, CC কিন্তু 1800। এই সিএইচআর নর্মাল সিএইচআর থেকে কিন্তু অনেক আলাদা। আপনার এটা কিন্তু হিউজ প্রিমিয়াম গাড়ি। এটাতে কিন্তু যদি আপনি প্রথমে কী কী পাচ্ছেন একটু বলে দিই। ফ্রন্টে যদি বলি, এই যে হেডলাইটে কিন্তু এই যে ডিআরএলটা জ্বলতেছে, এটা কিন্তু ইন্ডিকেটর লাইটে কাজ করবে। যখন ইন্ডিকেটর দিবেন তখন ইন্ডিকেটর কাজ করবে। এবং ভিতরে গার্নিশটা কিন্তু আপনার ব্ল্যাক হাউজিং। আর এখানে ছোটো ছোটো যে তিনটা প্রজেকশন দেখতেছেন, এটা কিন্তু যখন আপনার হাই বিম দিবেন তখন কিন্তু এটা জ্বলবে। আর নর্মালি আপনার ডিআরএল এর মতো কাজ করে। আর নিচে ফগ লাইট থাকবে, এবং মাঝখানে যে জিআর স্পোর্টসের সামনের একটা লোগো আছে এবং নিকেলের যে একটা বার, এটা দেখলে আপনার মনে হবে একটা আলাদা কোনো ফিল আসবে, আপনার এই গাড়িটা প্রিমিয়ামনেস একটা ভাইব আসবে। আর 360 কিন্তু আছে এটাতে, কি নেই আপনার এটাতে। ইন্টেরিয়ারে যদি বসেন আপনি কিন্তু সামনে যে সিট আছে, এই সিটে কিন্তু একটা এক্সট্রা ভিতরে কিন্তু হোয়াইট কালারের বর্ডার পাবেন এবং একটা আপনার সুইট লেদার পাবেন, 360 ক্যামেরা, 19 ইঞ্চি অ্যালয়। সো চলেন তাহলে ইন্টেরিয়রটা একটু দেখাই। ইন্টেরিয়রে যদি আসি, এটা যে জিআর স্পোর্টস, আপনার প্রত্যেকটা পার্টে আপনার একটা ভাইব পাবেন যে আপনার একটা প্রিমিয়াম কোন ইন্টেরিয়রে বসে আছেন। প্রত্যেকটা অংশে কিন্তু জিআর স্পোর্টস লেখা। প্রথমে যদি স্টারিংয়ে আসি, স্টারিংয়ে কিন্তু আপনার রেসিং কারের যে একটা স্টারিং থাকে ওইরকম একটা ভাইব পাবেন। আর এটা এখানে কিন্তু জিআর লেখা, আপনার মিটারে জিআর লেখা, আপনি যে স্টার্ট করবেন সেখানে কিন্তু জিআর লেখা। আপনি যে সিটের কথা যদি বলি, সিট কিন্তু মাঝখানে সুইট লেদার, সাইডে কিন্তু আপনার এই পাশে কিন্তু আপনার লেদার থাকবে। এখানে কিন্তু জিআর লেখা এই প্রত্যেকটা পার্টে, প্রত্যেকটা অংশে। এবং নিচে যদি আপনার ম্যাটের কথা বলেন, সেখানে কিন্তু জিআর লেখা। সো এটা বুঝতেই পারছেন, এটা যে মাল্টিমিডিয়া সেট আছে এটা কিন্তু বিল্ট ইন। নর্মালি TOYOTA corolla cross এর যে সেটগুলো দেখা যায় আগের মডেলের 22-23-এর, ওইটার মধ্যে কিন্তু সেম এটা। আর এখানে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড প্লে পাবেন। সো আপনারা যারা একটা সিএইচআর কিনবেন, একটু এক্সট্রা প্রিমিয়ামনেস কোনো কিছু চাচ্ছেন, তাহলে আপনি কিন্তু এই সিএইচআর, এই জিআর স্পোর্টস যেটা আছে এটা দেখতে হবে। সো চলেন পিছন সাইড দেখাই। এটা ব্যাক সাইড দেখলে কিন্তু এটা লাইট কিন্তু চেঞ্জ আপনার জিআর স্পোর্টসে। এই উপরে যদি স্পয়লার, এই স্পয়লার সাথে কিন্তু আপনার ব্রেক লাইট পাবেন। আর গ্লাসটা কিন্তু ফুললি টিন্টেড। এখানে একটা ব্যাক ওয়াইপার আছে, আর এখানে আবার ছোট্ট করে কিন্তু আবার স্পয়লার মতো এখানে। আর এখানে সিএইচআর লেখা, আর ব্যাক লাইট কিন্তু ফুললি একদম এলইডি ব্যাক লাইট। এখানে কিন্তু তিনটা স্টেপ পাবেন। এটা কিন্তু এই লাইটের কিন্তু উপরেও এখানে একটা ভাঁজ বোঝা যায় যে আপনার স্টেপের ভাব। আর এখানে কিন্তু রিফ্লেক্টর আছে, আর এটা সিএইচআর লেখা এখানে, আর এই পাশে hybrid সাইজের মনোগ্রাম, আর নিচে কিন্তু জিআর স্পোর্টস লেখা এখানে। আর 360 ক্যামেরা আছে এটাতে। এটা কিন্তু এই TOYOTA র মনোগ্রাম, এটা কিন্তু hybrid গাড়ি, তারপর কিন্তু কোনো ব্লুইশ নাই, 20-এর গাড়ি, নিউ শেপ থেকে শুরু হয়েছে এটা। সো এটার স্পেস কিন্তু যদি ব্যাকের স্পেসের কথা বলি, একটা লাগেজ রাখতে পারবেন। সো এর বেশি লাগেজ এখানে রাখতে পারবেন না।
আপনারা যারা একটা সিএইচআর গাড়ি খুঁজতেছেন, একটু স্পেশাল এডিশন লাগবে, আপনাদের জন্য এই ToyotaCHR GR sports 2020-এর Model, red wine colour, একদম পয়েন্ট কিন্তু 5। এই 5 পয়েন্টের গাড়ি কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না, নর্মালি 4.5 পয়েন্ট 4 পয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল সিএইচআর গাড়িতে। সো আপনারা যারা সিএইচআর গাড়ি দেখতে চাচ্ছেন প্র্যাকটিক্যালি, আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, Highway Motors BD. আমাদের ঠিকানা Kalshi Road, ইসিবি চত্বর, Mirpur, Dhaka. আর আপনারা যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন ঘরে বসে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।